গাইস, কয়েকদিন আগেই কিন্তু আমি ইউটিউবে ইনভিজিবল trick নিয়ে একটা ভিডিও আপলোড করেছিলাম, শর্ট ভিডিও, যে ভিডিওটা তোমরা দেখেছো অনেকেই, কিন্তু কয়েকজন মনে হয় কিছু বুঝতে পারোনি। তো গাইস, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আজকের ভিডিওতে কিন্তু আমি পুরো লং ভিডিওর সাহায্যে আমি পুরোপুরি বিস্তারিত বুঝিয়ে দেবো কিভাবে তোমরা সিএস র্যাঙ্ক বা লোন অফে ইনভিজিবল হয়ে যেতে পারবা। তো গাইস, এই ভিডিওটা আজকে তোমাদের জন্য। আর গাইস, আরেকটা কথা আছে যে এর আগের শর্ট ভিডিওগুলোতে ভাই তোমরা অনেকেই কমেন্ট করছো যে ভাই এই ভয়েসটা নাকি আমার না, আমি অন্যের ভয়েস কপি করে নি। ভাই তুমি একটু দেখো, এই কমেন্টটা দেখে নাও, আর আমি নাকি অন্যের ভয়েস কপি করি। তো গাইস, তার জন্য এই ভিডিওটা যে ভাই দেখে নাও, এটা আমারই রিয়েল ভয়েস। আর তোমাদেরকে দেখিয়ে দিই কিভাবে তোমরা ইনভিজিবল হবে। সর্বপ্রথম তোমরা নিজেদের প্রোফাইলে ক্লিক করবে, তারপরে অ্যালবামে ক্লিক করে কিন্তু ভিডিও রেকর্ডারটা অন করে নেবে। অন করার পর
তোমরা লোন অফ ম্যাচ স্টার্ট করে দেবে।
তোমাদের যখন গান কেনার টাইম আসবে তখন তোমরা যে কোনো একটা স্কোপওয়ালা গান কিনবে। স্কোপওয়ালা গান কেনার পর জুম করে পরে অন্য একটা গান কিনবে। ধরো মিনিউজি কিনলাম, আর দেখো গাইস trick টা কিন্তু হয়ে গেছে। আর এখন দেখো গাইজ, এক্সিমেট হাতে নেওয়ার সাথে সাথে কিন্তু আমি ইনভিজিবল হয়ে যাবো। তো গাইজ, ম্যাচের মধ্যে এখন দেখাবে না, কিন্তু স্ক্রিন রেকর্ডারে ঠিকই দেখাবে। গাইজ এই দেখো মিনিউজি নিলাম, এক্সিমেট নিলাম। গাইজ দেখতে তো পাচ্ছি এক্সিমেট আবার ধরে আছে। গাইজ তোমাদেরকে স্ক্রিন রেকর্ডার থেকেও দেখাচ্ছি, তাও গাইজ তার আগে ম্যাচটা শেষ করে নিই। গাইজ মরে গেছিলাম কিন্তু এখন গাইজ তোমাদেরকে দেখাবো যে স্ক্রিন রেকর্ডারে কীভাবে ইনভিজিবল হয়েছে। তো গাইজ ওই লোন অফ ম্যাচ কিন্তু বুইয়া নেওয়া হয়ে গেছে। এখন আমরা স্ক্রিন রেকর্ডারে যাবো, অ্যালবামে যাবো, অ্যালবামে গিয়ে কিন্তু ভিডিওটা সেভ করে ভিডিওটা ক্লিক করে দেবো। ক্লিক করার পর কিন্তু গাইজ দেখতে পাচ্ছ ওই রাউন্ডটা আমি কিন্তু এক্সিমেট নিয়ে জুম করে যেই না মিনি মিউজিক কিনছি গাইজ, দেখতে থাকো তোমরা। এই দেখো গাইজ, এখন এক্সিমেট হাতে নেওয়ার সাথে সাথে কিন্তু অদৃশ্য হয়ে যাবো।
আমি কিন্তু আগে মিনি ইউজ হাতে নিলাম, তারপর এক্সিমেট হাতে নেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছ ভাই ইনভিজিবল হয়ে গেছি, পুরোপুরি ইনভিজিবল হয়ে গেছি। আর এখন কিন্তু আমি ফাইটিং করবো, কিন্তু এনিমি দেখতে হবে, কিন্তু মানে আমাকে স্ক্রিন রেকর্ডারে দেখাবে যে আমি ইনভিজিবল হয়ে গেছি। তো গাইজ তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। আর তোমরা কিন্তু এই trick সিএসও অ্যাপ্লাই করতে পারবে। আর যদি তোমরা না পেয়ে থাকো তাহলে কিন্তু আমাকে কমেন্টে জানিয়ে দেবে, আমি কিন্তু আবার সিএসএ কীভাবে অ্যাপ্লাই করতে হয় তাও কিন্তু শিখিয়ে দেবো।